আচ্ছা, ভালোবাসলে কি তাকে পেতেই হবে? দূর থেকেও তো ভালোবাসা যায়। এমনই এক প্রশ্ন করেছিল এক ভাই। তার সাথে আরো একটা প্রশ্ন ছিল যে কাউকে পাবো না জেনেও যদি ভালোবেসে ফেলি তাহলে কি করা উচিত? প্রশ্নটা গভীর প্রশ্ন। আমি অনেকক্ষণ চুপ করে তাকে উত্তরে বলেছিলাম, ঠিকই বলেছ, ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমন তো কোনো কথা নেই, তবে তার মাঝেও অনেক কথা আছে। শুরু করার আগে দুটো কথা। যারা এই মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছ তারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো। তো চলো, সমস্যার কথা তো জেনেই গেছো, এবার সমাধানের রাস্তা খুঁজি। তো প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা ছিল যে কাউকে পাবো না জেনেও যদি তাকে ভালোবেসে ফেলি তাহলে কি করা উচিত? দেখো, মনের অনুভূতির সাথে মাথা কখনো কাজ করে না। মাথা যদি বলে না এটা ঠিক না, এটা ভুল, তবু মন মনটা কিন্তু আমাদের মানতে চায় না। মন কিন্তু তার উল্টোটাই বলে। তোমার ফিলিংসের সেই মানুষটা দাম না দিলেও আমি দাম দিই। কিন্তু একবারও কি নিজেকে প্রশ্নটা করেছো যে আমি তো জানি আমি সেই মানুষটাকে পাবো না, তাহলে আমি কেন তাকে ভালোবাসছি? করেছো কি? একটা সিম্পল ব্যাপার দেখবে, যে প্রশ্নটা তুমি আমাকে করলে বা যেই প্রশ্নটার উত্তর তুমি এই ভিডিওতে খুঁজছো, সেই প্রশ্নটার মধ্যেই কিন্তু তোমার উত্তরটা আছে। তার মানে তুমি কিন্তু নিজেও জানো তুমি তাকে পাবে না, তারপরেও তুমি তাকে ভালোবাসছো। এবার তুমি বলবে, আচ্ছা ভালোবাসলে কি তাকে পেতে হবে? না না, আমি ঠিক এটা বলছি না যে ভালোবাসলেই তাকে পেতে হবে। আমার বক্তব্যটা, মানুষটা তোমার ফিলিংসের দাম দেয়নি। হয়তো তুমি তাকে প্রপোজ করেছিলে, সে তোমায় সরাসরি না করে দিয়েছে, বা তুমি যার সাথে সম্পর্কে ছিলে সে তোমায় ছেড়ে চলে গেছে। এই দুটোর মধ্যে যে কোনো একটা কন্ডিশনে তুমি মানুষটাকে আর কখনোই নিজের কাছে পাবে না। আশা করি ঠিক বলছি। তাহলে কি দাঁড়ালো? তোমার ফিলিংসের দাম কিন্তু সেই মানুষটা তোমাকে দেয়নি।
যে মানুষটা তোমার ফিলিংসের মূল্য দেয়নি, কিন্তু তার জন্য তুমি দিন রাত কষ্ট পাচ্ছ, তার জন্য রোজ রাতে চোখের জল ফেলছো, মাঝরাতে ঘুম ভেঙে উঠে তার ফটো দেখছো, ফেসবুক ইনস্টাতে তাকে স্টক করছো। কেন কেন করছো এগুলো? জানো তো, সময় সময় না ঠিক সোনার মতো। সোনার যত দিন যায় তত কিন্তু রিসেল ভ্যালু বাড়তে থাকে। আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি সময়টাকে ঠিক ততটাই গুরুত্ব দাও, সেই সময় ভবিষ্যতে তোমার জীবনের ভ্যালুটা অনেক বাড়িয়ে দেবে। কিন্তু তুমি তোমার মূল্যবান সময়গুলোকে অন্যের জন্য নষ্ট করে দিচ্ছ। কেন করছো? কারণ সে তোমার জীবন থেকে চলে গেছে, অথবা সে তোমায় তার জীবনে প্রবেশ করার অনুমতি দেয়নি। এটা তুমি কিছুতেই মেনে নিতে পারছো না। কিছু বাস্তব, কিছু কঠিন সত্য তিক্ত হলেও আমাদের মেনে নিতে হয়, কারণ ওটা কোনো গল্প নয়, ওটা কোনো উপন্যাস নয়, ওটা আমাদের বাস্তব জীবন। আমরা মানুষটাকে পাবো না জেনেও সারাটা জীবন অপেক্ষা করব, এগুলো না গল্পতে মুভিতে দারুণ মানায়, কিন্তু এটা রিয়েল লাইফে মানায় না। কি পাবে একবার ভেবে দেখো তো। বলতেই পারো ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া কিচ্ছু থাকে না, কিন্তু ওই যে বললাম, এটা রিয়েল লাইফ, এটা বাস্তব। আমাদের জীবনে চাওয়া পাওয়া থাকে। আমরা প্রত্যেকে চাই, আমরা প্রত্যেকে চাই আমাদের ভালোবাসার মানুষটাও আমাদের ভালোবাসুক। এই বাস্তব জীবনে তুমি যেমন মানুষটাকে ভালোবাসা দিচ্ছ, তোমারও কিন্তু প্রাপ্য সেই মানুষটার থেকে ভালোবাসা ফেরত পাওয়া। কিন্তু তুমি এমন একটা মানুষের জন্য অপেক্ষা করছো, তার কাছ থেকে কি পাবে সারা জীবন? অপেক্ষা করবে, কিন্তু সে তার বিন্দু মাত্র দাম তোমায় দেবে না। শুধু শুধু নিজেকে কেন এতটা কষ্ট দেবে? এটা বাস্তব জীবন, এটা তোমার জীবন। জীবনটা প্রচুর মূল্যবান। বাস্তবে এমন কাউকেই ভালোবাসা দাও, সেই মানুষটাও যাতে তোমাকে সেই ভালোবাসাটা রিটার্ন করে, সেই মূল্যটা রিটার্ন করে। তুমি বলো তো, তুমি আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাচ্ছ না? সবকিছু বিরক্ত লাগছে না? কোনো কিছুতেই মন বসাতে পারছো না? কি ঠিক বললাম তো কথাগুলো? কেন কেন জীবনটা কি এতটাই ঠুনকো যে একটা মানুষের জন্য তা নষ্ট করে দিতে হবে?
তুমি কি তোমার নিজের কাছে এতটাই মূল্যহীন যে তোমার অনুভূতির কেউ দাম না দিলে তুমি নিজেকে কষ্ট দেবে? তা তো নয়। তাহলে কেন কেন একটা মানুষের জন্য নিজের জীবনটাকে নষ্ট করছো? জীবন অনেক মূল্যবান, তুমি অনেক মূল্যবান, তুমি আরো অনেক ভালো কিছু ডিজার্ভ করো। তুমি নিজের জীবনকে হেলায় হারিয়ে দেওয়ার জন্য এই পৃথিবীতে আসোনি। এখনো জীবনের অনেকটা পথ বাকি। তোমাকে নিয়ে তোমার বাবা মায়ের অনেক অনেক স্বপ্ন বাকি। এবার উঠে দাঁড়াও, আয়নায় নিজেকে দেখো, কি ছিলে আগে আর এখন কি হয়ে গেছো। এবার নিজের চোখের জলটা মোছো, নিজেকে বলো, আমার জীবনটা এতটাও ঠুনকো নয় যে কারোর জন্য সেটা শেষ হয়ে যেতে পারে। নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, নিজেকে বলো তোমার এখনো অনেক কিছু করার বাকি। জীবনের পথটা কিন্তু অনেক লম্বা। আর বিশ্বাস করো, তোমার জন্য যে মানুষটা সঠিক, যাকে ভগবান অলরেডি সিলেক্ট করে রেখে দিয়েছেন, তার জন্য তোমায় চোখের জল ফেলতে হবে না। সে সময় মতো ঠিক তোমার সামনে এসে ধরা দেবেই। তাই এখন মন দিয়ে শুধুমাত্র নিজের ভালো থাকাতে ফোকাস করো, নিজের কেরিয়ারে ফোকাস করো। যে মানুষটা তোমার জন্য সঠিক মানুষ, সে সঠিক সময়েই তোমার মনের দরজায় এসে হাজির হবে। নিজের মনের দরজাটা কেন কোনো ভুল মানুষের জন্য তালা দিয়ে রাখবে? নিজের ইমোশন কন্ট্রোল করতে শেখো, নিজের সাথে কথা বলো, আর শোনো, নিজেকে এমন জায়গায় প্রতিষ্ঠিত করো যাতে তুমি না, সে তোমাকে দেখলে ভবিষ্যতে আফসোস করে যে কেন কেন সেই দিন তোমায় সে ফিরিয়ে দিয়েছিল। ওই অন্ধকার জীবন থেকে মনের জানালাগুলো খুলে আলোকে ঢুকতে দাও। একটা কথা মাথায় রেখো, কারোর জন্য জীবন থেমে থাকে না। নিজের অমূল্য সময় নষ্ট না করে নিজের কাছে আজকেই প্রমিস করো, এবার থেকে নিজের জীবনের সাথে কোনো কম্প্রোমাইজ তুমি করবে না। দূর থেকে ভালোবাসার দরকার নেই। সারা জীবন কষ্ট পাওয়ার থেকে নিজেকে একটা বার একটা বার বুঝিয়ে সরে আসা অনেক ভালো। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারো, আমি নেক্সট ভিডিওতে তার উত্তর দিয়ে দেব। আজকের মতো টাটা, খুব ভালো থেকো, নিজেকে ভালো রেখো আর সব সময় হাসি খুশি থেকো।